নমস্কার বন্ধুরা, welcome to sports Bangla. আজ আলোচনা করব KKR A to Z, যে KKR কোন প্লেয়ারকে রিটেন করবে, কোন 5টা প্লেয়ারকে রিটেন করবে, কোন বড় 2 থেকে 3টে প্লেয়ার রিলিজ করবে, তারা মেগা অকশানে যাবে, KKR নিউ মেন্টরের কী আপডেট আসছে, KKR কোন দুটো তাদের ফর্মার প্লেয়ারের সাথে কথা বলছে সেটা নিয়ে আলোচনা করব, KKR কোন প্লেয়ারের উপরে RTM card use করবে, KKR mega অকশানে কোন বড় প্লেয়ারের উপরে টার্গেট করবে, আজ এই সবগুলো নিয়ে আজ আলোচনা করব। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, তো প্লিজ তোমরা যদি আমার চ্যানেলে নতুন আসো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে। তো প্লিজ ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবে। আর নাম্বার 1 যে পয়েন্টটা সেটা হচ্ছে KKR কিন্তু যে 5টা প্লেয়ারকে রিটেন করবে আর একটা প্লেয়ারের উপরে RTM card use করবে, সেগুলো হচ্ছে আমরা জানি যে আন্দ্রে রাসেলকে কিন্তু KKR, আন্দ্রে রাসেল আর সুনীল নারিন এই দুটো প্লেয়ারকে কিন্তু KKR কিন্তু কোনো দিনই রিলিজ করবে না। আমরা কিন্তু দেখছি 7 থেকে 8 বছর KKR কিন্তু আন্দ্রে রাসেল আর এই সুনীল নারিনকে কিন্তু তারা কিন্তু রিটেন করছে এবং তাদের স্কোয়াডে কিন্তু বারবারই অ্যাড করে রেখে দিয়েছে, ঠিক আছে। কারণ এই দুটো প্লেয়ার হচ্ছে KKR-এর ব্র্যান্ড, এই দুটো প্লেয়ার মানেই KKR, KKR মানেই সুনীল নারিন আর রাসেল। রাসেল আর সুনীল নারিন কিন্তু KKR-এ কিন্তু অনেক বড় বড় ম্যাচ এক হাতেই কিন্তু জিতিয়ে দিয়েছে এবং যে তিনবার যে চ্যাম্পিয়ন হয়েছে KKR, তার পিছনে কিন্তু সুনীল নারিন আর আন্দ্রে রাসেল, মেনলি সুনীল নারিনের কিন্তু অনেক বড় ভূমিকা আছে, অনেক বড় হাত আছে। তো দুটো প্লেয়ার রাসেল আর নারিন 100% রিটেন করবে। নাম্বার 3 যে প্লেয়ারটা তারা রিটেন করবে সেটা হচ্ছে তাদের ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। অনেকে ইউটিউবে ভুয়ো খবর, ফেক নিউজ ছড়াচ্ছে যে শ্রেয়াস আয়ারকে রিলিজ করতে পারে, শ্রেয়াস আয়ার হয়তো মেবি দিল্লি ক্যাপিটালসে আবার ফিরতে পারে, এইসবগুলো সব ফেক নিউজ। শ্রেয়াস আয়ারকে 100% তারা রিটেন করবে অ্যাজ ক্যাপ্টেন হিসেবে। আর নাম্বার 4 যে প্লেয়ারটা KKR retain করবে সেটা হচ্ছে রিঙ্কু সিং। রিঙ্কু সিং কিন্তু KKR-এর ফিউচার ক্যাপ্টেনও হতে পারে রিঙ্কু সিং, কারণ ইতিমধ্যে কিন্তু ইউপি T20 লিগে কিন্তু রিঙ্কু সিং কিন্তু ক্যাপ্টেন এবং ইউপি T20 লিগে রিঙ্কু সিংয়ের টিম কিন্তু নাম্বার 1 পয়েন্ট তালিকায় আছে। 3টে ম্যাচ খেলেছে, 3টে ম্যাচই কিন্তু রিঙ্কু সিং কিন্তু এক হাতেই কিন্তু জিতিয়েছে, নট আর 3টে ম্যাচেই কিন্তু রিঙ্কু সিং not out ছিল, ঠিক আছে। তো এ থেকে বুঝতে পারছি যে KKR কিন্তু রিঙ্কু সিংকে কোনোদিনই ছাড়বে না। আর নাম্বার 5 যে প্লেয়ারকে KKR retain করতে পারে সেটা হচ্ছে আর কেউ না, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। কারণ এই বরুণ চক্রবর্তী কিন্তু এমনই একটা বোলার, KKR-এর কিন্তু খারাপ সময়ে কিন্তু এই বরুণ চক্রবর্তী কিন্তু উইকেট এনে দেয়। তারপরে সে কিন্তু এমনই বল করে, হয়তো 4 ওভার বল করলে সে হয়তো 10 বা 20 রান এরকম রান দিয়ে দুটো তিনটে উইকেট তুলে নেয়। তো বরুণ চক্রবর্তী 4 থেকে 5 বছর কিন্তু KKR continue করছে। বরুণ চক্রবর্তী কিন্তু KKR কোনোদিনই ছাড়বে না। আর বরুণ চক্রবর্তীর কিন্তু এখন 27-28 বছর বয়স, সে কিন্তু এখনও 8-9 বছর কিন্তু কন্টিনিউ KKR-কে দিতে পারবে, ঠিক আছে। তো এই 5টা প্লেয়ারকে KKR retain করবে, সেটা শ্রেয়াস আয়ার, সেটা রিঙ্কু সিং, বরুণ চক্রবর্তী, আন্দ্রে আর সুনীল নারিন, এই 5টা প্লেয়ারকে KKR 100% রিটেন করবে। রিপোর্ট অনুযায়ী KKR ম্যানেজমেন্ট সোর্স থেকে যে রিপোর্ট আসে যে KKR এই 5টা প্লেয়ারকে রিটেন করবে। আর RTM card কোন প্লেয়ারের উপরে KKR মেগা অকশানে RTM card use করবে, তিনটে নাম KKR কিন্তু তাদের লিস্টে রেখেছে। KKR কিন্তু তিনটে নাম কিন্তু তাদের RTM card use করবে সেই লিস্টে রেখেছে। সেটা হচ্ছে নাম্বার 1 পজিশানে কিন্তু আছে হর্ষিত রানা, নাম্বার 2 ভেঙ্কটেশ আয়ার, আর নাম্বার 3 কিন্তু ফিল সল্ট বা মিচেল স্টার্ক। এই তিন চারটে প্লেয়ারের মধ্যে কিন্তু KKR কিন্তু একটা প্লেয়ারের উপরে RTM card use করবে। তো রিপোর্ট অনুযায়ী কিন্তু KKR কিন্তু হর্ষিত রানার উপরে কিন্তু right to match card use করতে পারে। সেটা 10 থেকে 12 কোটি টাকা বা 14 কোটি টাকা যতই বিট করুক না কেন অন্য ফ্রাঞ্চাইজ RCB, এই KKR কিন্তু RTM card use করে কিন্তু KKR কিন্তু আবার ফিরিয়ে নিয়ে আসবে এই হর্ষিত রানাকে। আর এই ফিল সল্ট এইসব প্লেয়ার কিন্তু 5-7 কোটি টাকার মধ্যে KKR আবার বাইব্যাক করতে পারবে, ঠিক আছে। আর KKR আর একটা প্লেয়ারের উপরে কিন্তু চিন্তা ভাবনা করছে, সেটা হচ্ছে রমনদীপ সিং। এই রমনদীপ সিং এমনই একটা ট্যালেন্টেড প্লেয়ার, আমি আজ বলে দিচ্ছি, রমনদীপ সিং 2 থেকে 3 বছর বা সরি 1 বছরের মধ্যে কিন্তু রমনদীপ সিং কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবে, ডেবিউ করবে, ইন্ডিয়ায় ডেবিউ করবে কিন্তু রমনদীপ সিং। সে কিন্তু অলরাউন্ডার পারফরমেন্স করতে পারে, বলও করতে পারে, আর শেষে এসে কিন্তু রিঙ্কু সিংয়ের মতন বড় ছয় মারতে পারে। তো রিপোর্ট অনুযায়ী কিন্তু KKR কিন্তু রমনদীপ সিংয়ের সঙ্গে কথাবার্তা চলছে, তাই কীভাবে রিটেন করা যায়, বা যদি রিটেনও না করতে পারে অকশানে কিন্তু তাকে বাইব্যাক করবে। আর নাম্বার 2 যে পয়েন্ট আছে, KKR অকশানে কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে, তো রিপোর্ট অনুযায়ী KKR কিন্তু তারা কিন্তু সবথেকে মেন তাদের ফোকাস থাকবে উইকেট কিপার ব্যাটসম্যান আর ওপেনার ব্যাটসম্যান, এই দুটো প্লেয়ারের উপরে কিন্তু KKR নজর থাকবে। ওপেনার আমরা জানি গত 4 থেকে 5 বছর, অর্থাৎ নেক্সট ইয়ার বাদ দিয়ে 4 থেকে 5 বছর কিন্তু KKR কিন্তু দুটো পজিশনেই কিন্তু দুর্বল আর ভুগেছে, সেটা হচ্ছে ওপেনার আর উইকেট কিপার ব্যাটসম্যান। এই দুটো পজিশন কিন্তু KKR ভালো ছিল না। নেক্সট ইয়ার ফিল সল্ট আসার পরে কিন্তু KKR সেটা সলভ হয়েছে সুনীল নারিনের সঙ্গে। কিন্তু 2025 যে মেগা অকশান আসবে সেই মেগা অকশানে কিন্তু ফিল সল্ট রিলিজ করবে। তো ফিল সল্টকে যদি না নিতে পারে, আর ফিল সল্ট একটা ওভারসিজ প্লেয়ার, ফিল সল্টকে যদি তারা রিটেন করে, ঠিক আছে, তাহলে কিন্তু একটা ওভারসিজ স্লটের জায়গা কিন্তু নষ্ট হয়ে যাবে। ওই জন্য KKR চায় একটা ইন্ডিয়ান উইকেট কিপার ব্যাটসম্যানকে টার্গেট করতে। সেটা ধ্রুব জুরেল হতে পারে, সেটা ঈশান কিষান হতে পারে, সেটা জিতেশ শর্মা হতে পারে, সেটা বিষ্ণু বিনোদ হতে পারে, এরকম। তারপরে দিল্লির যে প্লেয়ারটা আছে অভিষেক পোড়েল, এই অভিষেক পোড়েল এই প্লেয়ারটা কিন্তু খুবই ট্যালেন্টেড প্লেয়ার। এই প্লেয়ারটার উপরে যদি কোনো টিম লং ইনভেস্ট করতে পারে, সে কিন্তু একটা ফিউচার প্লেয়ার হবে। তো এই অভিষেক পোড়েলের পিছনে কিন্তু KKR যেতে পারে। তো এই 3 থেকে 4টে বড় প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে কিন্তু KKR নিয়ে আসতে হবে উইকেট কিপার হিসেবে ইন্ডিয়ান স্লটে। আর ওভারসিজ প্লেয়ার কিন্তু অনেকই পেয়ে যাবে, যেরকম ফিল সল্টকে তারা নিতে পারবে, জনি বেস্টো আছে, তারপরে আরও বড় বড় প্লেয়ার আছে, কুইন্টন ডিকককে কিন্তু LSG release করবে রিপোর্ট অনুযায়ী, কুইন্টন ডিকককে আনতে পারবে। ওপেনার মেনলি KKR কিন্তু উইকেট কিপার ব্যাটসম্যান ওপেনার ব্যাটসম্যান দরকার, সে ওপেনারও করতে পারবে আর উইকেট কিপারও করতে পারবে। তো আমি যে কটা নাম বললাম, মেনলি দুটো তিনটে নাম বাদে কিন্তু সব ওপেনার করতে পারবে, ঠিক আছে। আর KKR একটা ভালো মানে কি ওভারসিজ বলার দরকার। নেক্সট ইয়ার যে গৌতম গম্ভীরের মাস্টার প্ল্যানে যে তোমার যে মিচেল স্টার্ককে তারা 24.75 কোটি টাকায় যে কিনেছিল, সেই মিচেল স্টার্ককেও কিন্তু KKR release করবে। আর মিচেল স্টার্ক 2025 IPL নাম দেবে কি তারও কোনো গ্রান্টেড নেই। অস্ট্রেলিয়ান প্লেয়াররা কিন্তু তারা কিন্তু মেগা অকশানে নাম দিতে চায় না, বড় প্লেয়ার মিনি অকশানে নাম দেয়। কারণ মিনি অকশানে নাম দিলে কিন্তু মানে প্রত্যেকটা ফ্রাঞ্চাইজি একটা দুটো প্লেয়ার দরকার হয়, তারা কিন্তু প্রচুর টাকা তার পিছনে ব্যয় করে। ওই জন্য মিচেল স্টার্ক 100% কিন্তু কনফার্ম না যে সে 2025 মেগা অকশানে নাম দেবে। মিচেল স্টার্ক যদি নাম না দেয় অকশানে, তাহলে কোন প্লেয়ারের উপরে তারা টার্গেট করতে পারে? তা যেমন জস হ্যাজেলউড, তারপরে কাগিসো রাবাডা, ট্রেন্ট বোল্টকে হয়তো মেবি রাজস্থান রিলিজ করতে পারে। এই সকল বড় বড় তিন চারটে নাম আছে, এই তিন চারটে নামের মধ্যে একটা নাম কিন্তু KKR কিন্তু আনতেই হবে। কারণ ইডেন গার্ডেনের যে পিচটা না, গ্রাউন্ডের যে পিচটা না, সে পিচটায় কিন্তু ফাস্ট বলারদের ক্ষেত্রে কিন্তু ভীষণ বড় ভূমিকা, যে মানে বাউন্স ইয়ার্কার সঠিক যে বলার করতে পারবে না, কিন্তু ব্যাটসম্যান কিন্তু ঘাবড়ে যাবে, ঠিক আছে, সুইং বল। তো এই তিন চারটে ওভারসিজ বলারের মধ্যে একটা প্লেয়ার কিন্তু 100% KKR target করবে, সেটা Josh Hazlewood, Kagiso Rabada, Trent Boult, তারপরে এরকম বড় প্লেয়ার, তারপরে মধুশঙ্কা আছে শ্রীলঙ্কার, এরকম তিন চারটে প্লেয়ারের মধ্যে, তারপরে ফারুকি আছে আফগানিস্তানের, এরকম তিন চারটে প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার কিন্তু টার্গেট করবে। তো KKR এই কটা টার্গেট প্লেয়ার রিপোর্ট আসছিল যে KKR এই কটা বড় প্লেয়ারের উপরে টার্গেট করতে পারে, সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। এবার নেক্সট যে রিপোর্টটা আসে সেটা হচ্ছে KKR মেন্টর আপডেট। অনেকেই আমাকে প্রশ্ন করছিল যে দাদা KKR এর মেন্টর কবে অ্যানাউন্স করতে পারে, KKR কোন প্লেয়ারের সাথে অ্যাপ্রোচ করছে। রিপোর্ট অনুযায়ী কালকে একটা বড় জার্নালিস্ট রিপোর্ট করেছে যে KKR কিন্তু তাদের ফর্মার প্লেয়ার, দুটো ফর্মার প্লেয়ার তাদের KKR কিন্তু এক্স প্লেয়ার ছিল তারা, তাদের সঙ্গে কিন্তু কন্টিনিউ কথা বলছে KKR management. তা সেটা ফরেন প্লেয়ারও হতে পারে বা সেটা ইন্ডিয়ান প্লেয়ারও হতে পারে। তো আমি কালকে রিসার্চ করলাম, ভাবলাম যে KKR তো এক্স প্লেয়ার যেরকম অবসর নিয়েছে, তার মধ্যে রিকি পন্টিং আছে, তারপরে হরভজন সিং আছে ইন্ডিয়ান, তারপরে জ্যাক ক্যালিস আছে, ইয়ন মর্গান আছে, এই তিন থেকে চারটে প্লেয়ার কিন্তু KKR, তারপর রবিন উথাপ্পা আছে, এই চারটে পাঁচটা প্লেয়ার কিন্তু KKR কিন্তু এক্স প্লেয়ার ছিল এবং এরাই কিন্তু খেলেছে। তো এই চারটে পাঁচটা প্লেয়ারের মধ্যে দুটো প্লেয়ার কিন্তু KKR coach হবে, একটা মেন্টার পজিশনে কোচ হবে আর একটা কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ, ঠিক আছে, রিপোর্ট অনুযায়ী। তো মেবি যেটা রিপোর্ট আসছে যে KKR ইয়ন মর্গানের সাথে কথাবার্তা বলছে, আর নাম্বার 2 সেটা হচ্ছে মেবি জ্যাক ক্যালিসও হতে পারে বা হরভজন সিংও হতে পারে, ঠিক আছে, রিপোর্ট অনুযায়ী, বা ইরফান পাঠানও হতে পারে। এই তিন চারটে নামের মধ্যে কিন্তু একটা নাম কিন্তু, দুটো নাম কিন্তু কনফার্ম KKR coaching স্টাফে অ্যাড হবে।
তো এই কটা রিপোর্ট আসছিল KKR নিয়ে, ঠিক আছে, সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো প্লিজ তোমরা যদি আমার চ্যানেলে নতুন আসো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা প্লিজ লাইক করবে। আজ এই পর্যন্ত, বাই।